জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি আর জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হওয়ারও খুব ইচ্ছা ছিল। তো আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। তবে আমাদের সবার কিন্তু একসাথে বেশি দিন থাকা হলো না। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হঠাৎ করে আমরাও আজকে বাসা থেকে চলে যাচ্ছি, কারণ আমার একটু পড়াশোনা এবং আপনাদের ভাইয়ার পড়াশোনা, দুইজনের পড়াশোনার জন্য আমাদের বাসাটা একটু দূরে হয়ে যায় আমাদের কলেজ থেকে। আমি যেদিন বিয়ে হয়ে আসি আমার শ্বশুর বাড়িতে, সেদিন কিন্তু আমরা বাড়ি ভর্তি মানুষ ছিলাম। তো অনেক দিন আমরা একসাথে থেকেছি। তারপরে হঠাৎই আমার বড় ভাসুর, বড় যা এবং আমার ভাস্তি চলে যায় নারায়ণগঞ্জে। তারপরে আমার মেজো ভাসুরও চলে যায় এবং আমার মেজো যাও চলে যায়। আমরাই শুধু বাড়িতে ছিলাম আর বাড়িটা অনেক ফাঁকা ফাঁকাও লাগছিল। তারপরে এই তো এখন আমরাও চলে যাচ্ছি। আর মেন কথা হচ্ছে, আপনারা অনেকেই বাজে কমেন্ট করছেন আমি নাকি শ্বশুর শাশুড়িকে এসে ভালো ভালো খাবো এবং থাকবো বলে বাসা ছেড়ে দিয়েছি। আপনারা কিন্তু একদমই ভুল ভাবছেন। মানুষের বিষয়ে সঠিকভাবে না জেনে কখনো মন্তব্য করা কিন্তু একদমই ঠিক না। শ্বশুরাব্বু চান না তার ছেলেরা গ্রামে থাকুক। আমার শ্বশুরাব্বু চান তার তিন ছেলে যেন বাহিরে থেকে প্রতিষ্ঠিত হতে পারে। তো আমার শ্বশুরাব্বু চান এবং আমরাও সেই মানে প্রয়োজনের তাগিদে আমাদের বাসা থেকে বের হয়ে আসা। আমাদের বিয়ের প্রায় এগারো মাস হতে যাচ্ছে। এই ঘরটাতে কিন্তু আমাদের অনেক অনেক স্মৃতি আছে। আর এই ঘরটা, এই বাড়ি আমার শ্বশুর শাশুড়িকে ছেড়ে আসতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিল। তবে কি করার বলেন, ভাগ্যে যদি থাকে তাহলে কিন্তু যেতেই হবে, তাই না? তো আমার এক একটা করে ফার্নিচারগুলো আমার সব নতুন বাসাতে নিয়ে আসা হচ্ছিল। সবাই মিলে আমার ফার্নিচারগুলো গাড়িতে তুলে আমাদের নতুন বাসায় নিয়ে যাচ্ছিল। তা আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমার শাশুড়ি আম্মা তো একদম কান্না করে দিয়েছে, এদিকে আমিও কান্না করতে করতে শেষ। তবে কি করার বলেন, যেতে তো হবেই, তাই না? তো এক একটা ফার্নিচারে দেখুন কত ধুলা জমে গেছে। আমরা যেহেতু গ্রামে থাকি আর আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, তো জানালা দিয়ে অনেক বেশি ধুলা আসে। তো আমার ফার্নিচারগুলোতে অনেক বেশি ধুলা পড়ে গেছে। তো সেগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার নতুন বাসায় নিয়ে যাচ্ছিলাম। আপনারা যারা কিছু মানুষ বাজে কমেন্ট করছেন যে আমি এখানে এসে আমার শ্বশুর শাশুড়িকে ছেড়ে চলে এসেছি, আমি খারাপ, তো তাদেরকে বলছি আপু, আপনারা আমার আগের ভিডিও দেখেছেন এবং আমার পার্সোনাল লাইফটা আপনারা জানেন না। আমি আমার শ্বশুর শাশুড়িকে কিন্তু খুবই ভালোবাসি, আমার বাবা মায়ের থেকেও বেশি ভালোবাসি। তো আমরা বাসাটা বেশি দূরে নিয়ে নিই, যখন ইচ্ছা তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে দেখতে আসতে পারবো। তো এই তো এক এক করে আমাদের সবগুলো বাসাতে নিয়ে যাওয়া হচ্ছিল। আর আমি কি বলবো বলেন, কিছু মানুষ আছে যারা খারাপ কমেন্ট করে, তবে অনেক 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 ভালোবাসার মানুষ আছে যারা কিন্তু খুবই খুবই ভালো কমেন্ট করেন। আর আপনাদের কমেন্টগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনারা হয়তো ভাবেন আপনাদের কমেন্ট আমরা পড়ি না, তবে আপনাদের সবগুলো কমেন্ট কিন্তু আমরা পড়ি। তো আমাদের বাসাটা হচ্ছে চারতলাতে, সেজন্য ফার্নিচারগুলো ওঠাতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল।
আমরা কেন বাসা চেঞ্জ করলাম পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
তো আমার বাড়ির ভিডিও যদি চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আমার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের নতুন সংসারের জন্য সবাই কিন্তু দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।